নতুন একটি কাচের বোতলে painting করে এটাকে homedecor আইটেম তৈরি করব, আর এটার একটা ডিটেলস ভিডিও আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লেগে থাকলে সবার সাথে শেয়ার করে দিবেন। painting করার জন্য এরকম একটা কাচের বোতল নিয়েছি, আর এটাতে আমি অ্যাক্রিলিক কালার দিয়ে আমার পছন্দ অনুযায়ী painting করব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি প্রথমে অ্যাক্রিলিকের ইয়েলো কালার দিয়ে এরকম একটা ফুল এঁকে নিচ্ছি। সেমভাবে এই ফুলটা আমি পার্পেল কালার দিয়ে আরও কয়েকটা কাচের বোতলে এঁকে নিব। ফুলগুলো এঁকে নেওয়ার পরে ভালোভাবে শুকিয়ে যাবে, তারপরে আমি মাঝখানে গোল্ডেন আপসান যে কালারটা সেটা ব্যবহার করব। এই ফুলটা আমি খুব সহজভাবেই কাচের বোতলে এঁকে নিচ্ছি, আর এইভাবেই কিছু ফুল দিয়ে ডিজাইনটা কমপ্লিট করব। এই ফুলটা খুবই সিম্পলভাবে আমি আমার এই কাচের বোতলে painting করে নিচ্ছি। এটা painting করা যতটা সহজ, তবে এটা painting করার পরে কাচের বোতলের লুকটা অনেক বেশি সুন্দর লাগছে। আশা করছি ফাইনাল লুকটা আপনাদের কাছে ভালোই লাগবে। আপনারা দেখতেই পাচ্ছেন এরকম সসের বোতলগুলো আমি যেগুলোই painting করেছি এগুলো আমি ট্রান্সপারেন্ট রেখেই পেন্টিংটা করেছি। আমার পেজে আরও কিছু কাচের বোতলের অথবা এরকম সসের বোতলের painting ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। আপনারা যারা এই প্রথম আমার কোনো ভিডিও দেখছেন অথবা আমার পেজে আজকে প্রথম এসেছেন, তারা অবশ্যই আমার পেজে একটি লাইক ফলো করে দিবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার painting একদম শেষের দিকে। দেখতেই পারছেন ফুলগুলো আমি সম্পূর্ণ এঁকে নেওয়ার পরে এখন মাঝখানে সবগুলোর গোল্ডেন আপসান দিয়ে এভাবে একটু ডিজাইন করে দিয়েছি। তো আমার পেন্টিংটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এটাকে অনেক ভালোভাবে শুকিয়ে নিয়েছি। তারপরে আমি বোতলের মুখে গ্লু দিয়ে ঠিক এইভাবে এই লেসটা লাগিয়ে নিয়েছি। এইভাবেই কমপ্লিট হয়ে গিয়েছে আমার কাচের বোতল বা সসের বোতল পেন্টিংয়ের মাধ্যমে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ফুলের টব অথবা homedecor আইটেম। আপনাদের কাছে এই আইডিয়াটা ভালো লেগে থাকলে আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আপনাদের ঘরে থাকা যে কোনো কাচের বোতল অথবা সসের বোতলে এইভাবে painting করে তৈরি করে ফেলতে পারেন এরকম সুন্দর সুন্দর homedecor আইটেম। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।